তুমিও কি হ্যামস্টার কম্বাটে এই ভুলগুলো করছো? এই ভুলগুলো করে থাকলে তুমি এক টাকাও পাবে না। এই সময়ে মাইনিং প্রজেক্টের মধ্যে হ্যামস্টার কম্বাট আছে এক নম্বরে। দুশো কুড়ি মিলিয়নেরও বেশি মানুষ হ্যামস্টার কম্বাটে ট্যাপ ট্যাপ মাইনিং করছে। তো এর ভেতরে কি কি ভুল করলে তুমিও এক টাকাও পাবে না, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কি কি ভুল করলে তুমি এক টাকাও পাবে না। তো চলো ভিডিওটি শুরু করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new ভিডিওতে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর একটি প্রশ্ন যে লিস্টিং কবে হবে? তো প্রথমেই বলে দিই, আর অপেক্ষা করতে হবে না, আর কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে পাবে লিস্টিং হয়ে গেছে। তো আজকে যে পাঁচটি মিস্টেকের কথা বলবো, এর মধ্যে যদি তুমি একটাও করে থাকো তাহলে তুমি এক টাকাও পাবে না। তো কী সেই মিস্টেকগুলো চলো জেনে নেই। এক নম্বর হচ্ছে ডেলি অ্যাক্টিভিটি। হ্যামস্টার কম্বাট নিজেই বলে দিয়েছে যে profit per hour and daily activity দেখেই আপনাকে টোকেন দিবে। ডেলি অ্যাক্টিভিটি মানে কি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সাইডে এই যে daily reward, daily cipher, daily combo, এইগুলোই হচ্ছে ডেলি অ্যাক্টিভিটি, ঠিক আছে। এর ভেতরেও আরও অনেক আছে, এই যে নিচে দেখতে পাচ্ছ আর্ন অপশনে, এখানে দেখতে পাচ্ছ ডেলি দেয় হামস্টার ইউটিউব, এখানে দেখতে পাচ্ছ রাইট, এগুলো আমার ক্লেম করা হয়ে গেছে। এখানে ডেলি রেওয়ার্ড, এগুলো ক্লেম করা হয়ে গেছে। তারপরে এর নিচে দেখতে পাচ্ছ টাস্ক লিস্ট, দেখতে পাচ্ছ এইগুলো কমপ্লিট হয়ে গেছে, ওকে। তো এক নম্বর হচ্ছে ডেলি অ্যাক্টিভিটি। তারপরে হচ্ছে এই যে ট্যাপ ট্যাপ করা, এটাও একটা ডেলি অ্যাক্টিভিটি। মানে তোমরা এর ভেতরে যাই করবা সেটাই ডেলি অ্যাক্টিভিটির ভেতরে পড়বে। নাহলে হ্যামস্টার কম্বাট মনে করবে যে তুমি বট, তুমি কোনো কাজ করো না, অটো ক্লিকার ডাউনলোড করে তুমি ট্যাপ ট্যাপ লাগিয়ে দিয়েছো, সেই কারণে আর্ন হচ্ছে তোমার। তো তোমরা ডেলি অ্যাক্টিভিটি অবশ্যই চেক করবে অ্যান্ড করবে। ডেলি অ্যাক্টিভিটি আমার চ্যানেলে দেওয়া হয় প্রতিদিনই, তো তো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এক নম্বর ছিল ডেলি অ্যাক্টিভিটি। দুই নম্বরটি হচ্ছে profit per hour. Profit per hour কি অনেকে জানে, অনেকে জানে না। তো যারা জানে তারা তো জানোই, যারা জানো না তাদের আমি বলে দিই প্রফিট পার আওয়ার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ওপরে এই যে এই যে ডেলি অ্যাক্টিভিটিসের ওপরেই দেখতে পাচ্ছ প্রফিট পার আওয়ার, ঠিক আছে। এখানে আমার প্রফিট পার আওয়ার দেখতে পাচ্ছ ছ লাখ নব্বই হাজার। হ্যামস্টার কম্বাট বারবার বলেই যাচ্ছে যে প্রফিট পার আওয়ার বাড়াও, প্রফিট পার আওয়ার বাড়াও। তো তোমরা প্রফিট পার আওয়ার অবশ্যই মিনিমাম ওয়ান মিলিয়ন করে রাখো। এটা আমার সেকেন্ড আইডি, তাই কম আছে। যেখানে আমার প্রফিট পার আওয়ার দেখতে পাচ্ছ ছ লাখ নব্বই হাজার, ঠিক আছে। তোমরা যত পারো প্রফিট পার আওয়ার বাড়াও, মিনিমাম ওয়ান মিলিয়ন করে রাখো। তিন নাম্বারটি হচ্ছে প্রফিট পার আওয়ারও বাড়াচ্ছে, ডেলি অ্যাক্টিভিটিও করছে, কিন্তু কার্ডগুলোর লেভেল বাড়াচ্ছে না। আবার এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি সাত লেভেল, এই যে লেভেলগুলো, এই লেভেলগুলো বাড়াচ্ছে না, তারা শুধু প্রফিট পার আওয়ার বাড়িয়ে যাচ্ছে, এইগুলো বাড়াচ্ছে না। প্রফিট পার আওয়ারের সাথে ডেলি অ্যাক্টিভিটির সাথে তোমাদের এটাও বাড়াতে হবে, গেমের লেভেলও বাড়াতে হবে, প্লাস তোমাদের মাইনে গিয়ে এই যে দেখতে পাচ্ছ স্পেশাল এই কার্ডগুলোর লেভেল তোমাদের বাড়াতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমার লেভেল কার্ড এইট, টুয়েলভ, থার্টিন, তারপর ফাইভ, থার্টিন, থার্টিন, দেখতে পাচ্ছ আমার লেভেল তেরো, চোদ্দো, পনেরো এরকম লেভেল আমার করাই আছে, ঠিক আছে। তো তোমরাও profit per hour plus daily অ্যাক্টিভিটির সাথে level up plus Hamster Kombat level up plus card level up দুটোই বাড়াবে।
আর চার নাম্বারটি হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইয়ারড্রপ, যে এয়ারড্রপে গিয়ে দেখতে পাচ্ছ একটাই টাস্ক দেওয়া আছে যে কানেক্ট your wallet, একটাই টাস্ক কানেক্ট your wallet. তুমি যদি তোমার ওয়ালেট কানেক্ট না করে থাকো এক্ষুনি করে নাও, কারণ এখানে লেখাই আছে টাস্ক লিস্ট, তো এখানে একটাই দেখাচ্ছে যে কানেক্ট your wallet. তো কানেক্ট your wallet connect কীভাবে করতে হয়, তোমরা যদি চাও যে ভিডিও আনি, তোমরা কমেন্ট করো যে কীভাবে ওয়ালেট কানেক্ট করব, তো আমি তোমাদের ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড পাঁচ নম্বর হচ্ছে তোমরা যে daily activity plus profit per hour level up plus card level up, তারপর হচ্ছে কানেক্ট your account, সব কিছু করেছো, কিন্তু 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 তোমরা এই যে কয়েনটা, এই কয়েনটা তোমরা জিরো করে রাখছো, এইসবের পিছনে কয়েনটা তোমরা সম্পূর্ণ জিরো করে দিচ্ছ। এটা করলে কিন্তু চলবে না, তোমরা কয়েনটাও মেনটেন রাখবে, প্লাস প্রফিট পার আওয়ারও মেনটেন রাখবে, কার্ডগুলোরও লেভেল আপ করবে, গেমের লেভেল আপ করবে, ওয়ালেট কানেক্ট করে রাখবে, সব কিছু তোমাদের মেনটেন রাখতে হবে। কারণ বলা যায় না হ্যামস্টার কম্বাট কিসের ওপর নির্ভর করে টোকেনটা দেবে, ঠিক আছে? তো এই ভুলগুলো কখনোই করবেন না। তোমার বন্ধুরা যারা হ্যামস্টার কম্বাট করছে তাদের এই ভিডিওটি শেয়ার করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।